পিরোজপুরে চলছে আমড়া সংগ্রহের ভরা মৌসুম। ব্যস্ত সময় কাটছে ব্যবসায়ীদের। সকাল থেকে আমড়া কেনা শুরু হয়ে চলে বিকেল পর্যন্ত। পরে তা ট্রাকে করে পাঠানো হয় রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায়। বর্তমানে আমড়ার দামে খুশি চাষিরা।
নদীবেষ্টিত পিরোজপুরের মাটি আমড়া চাষের জন্য বেশ উপযোগী। সাত উপজেলাতেই চাষ হয় বাণিজ্যিকভাবে, তবে সবচেয়ে বেশি নেসারাবাদে। হালকা টক ও মিষ্টি হয় এ জেলার আমড়ার চাহিদা দেশ জুড়ে। জুলাইয়ের শেষ থেকে শুরু হয়েছে ফল সংগ্রহ, চলবে আরও প্রায় দুই মাস। তবে দেশের রাজনৈতিক অস্থিরতা ও বন্যার কারণে আমড়া নিয়ে বিপাকে পড়তে হয় ক্রেতা বিক্রেতাদের।
আন্দোলনের সময় তো খুবই প্রভাব পড়ছে, গাড়ি ঘোড়া ঠিক মতন রোজেরটা রোজ পৌঁছতে পারে নাই, এইতে ক্ষতি হয়েছে আমাকে অনেক।
বন্যায় অনেক গাছ পড়ে গেছে, যে গাছে ছেলে তাহলে তাতে মোটামুটি খারাপ না ফলন।
জ্বরের কারণে আমরা সাইজ ছোট হয়েছে, মাল ফলছে কম।
ঘূর্ণিঝড়ে আমড়া বাগানের ক্ষতি হলেও বর্তমানে দাম ভালো থাকায় কৃষকরা তা পুষিয়ে নিতে পারবেন বলে আশা কৃষি বিভাগের।
এই অঞ্চলের আমড়ার বৈশিষ্ট্য হলো যে টক মিষ্টি, এই জন্য জনপ্রিয় এই আমাদের এই নেসারাবাদ বা স্বরূপকাঠির আমড়াটা। রেমালে আমাদের আমড়ার হয়তো ফাইভ পার্সেন্ট আমড়ার ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর আমরা এখন কৃষকরা বেশ ভালোই দাম পাচ্ছে।
এবছর পিরোজপুরের সাত উপজেলায় পাঁচশো আট হেক্টর জমিতে চাষ হয়েছে আমড়ার। D B C news desk.